সিস্টেম নাই, যে যাওয়ার যাইবে আমি যাবো।
এটা কি ছাতু ভাই? লাড্ডু ছাতু।
বসি সাইডে পাশে থুইয়ে এবং যে যা দাঁড়িয়ে যে আর পর।
আজকে যাইবেন না, আজ যাইবেন না, রাইতে হানি থাকবেন।
সমস্যা কি?
তাই বুড়িরে আনবো।
বুড়িয়া না লাগবে না, বুড়িয়া আছে এই কি চলবে।
আর একজন ওই একজন আছে, বাবিল্লাক কথা কইতে আছে, বাবিল্লাকে কথা কইতে আছে, পুরো ব্যস্ত। ও টমাস ভাই, আজকে মিস হয় নাই তো অন্তত। মাল আছে, মাল আছে।
এই Galib Galib Galib, এই ভুলেই করি না, বুঝছো?
আরে কোনো লোকেশন তো কেউ কিছু কবুল নাই ভাই।
না, লোকেশনের এগুলো দরকারই নেই।
ছবি দেখাইও না, দিও না, এটা দিও।